উইকেন্ডে ঘুরতে যাবে ভাবছো, কিন্তু ঠিক করতে পারছো না কোথায় যাবে? চলো আর চিন্তা নেই, আমার সাথে আসো, আমি তোমাদের দেখিয়ে দেবো উইকেন্ডে কোথায় যাবে, কোথায় গিয়ে রুম বুক করবে, খুব সুন্দর প্লেসের জন্য আর খুব সুন্দর রিল্যাক্সেশনের জন্য। চলো।
একদম ঠিক। নমস্কার বন্ধুরা, চলে এসেছি ড্রিম হাট রিসোর্টে, যেটা একদম মন্দারমণি মেন মার্কেট থেকে দু মিনিটের হাঁটা পথ। আর পুরো রিসোর্টটা ছোট ছোট কটেজে পুরো মোড়া, তার সাথে অবশ্যই সবুজে ঘেরা। সেদিকেই হেঁটে চলেছি ছোট ছোট কটেজ আর সবুজে ঘেরা বাগানের দিকে। এখানে তোমরা অবশ্যই পায়ে হেঁটে সারাদিন ঘুরলেও পুরো রিসোর্টটা কিন্তু কমপ্লিট করা মুখের কথা নয়। সেই প্রসঙ্গে বলে রাখি, ঢুকতেই কিন্তু রাধাকৃষ্ণের মন্দির, আর লাগোয়া ছিল সুন্দর একটা রাউন্ড শেপের ডাইনিং হল, যেখানে তোমরা ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত করে নিতে পারো। আর এই যে হলো সেই সুইমিং পুল, তার সাইডে ছিল গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। আর পুলে কিন্তু অ্যাডাল্ট থেকে চাইল্ডদের অবশ্যই সবার অ্যাক্সেস ছিল। পুরো রিসোর্টটা ছিল সবুজ একদম ঘাসে মোড়া, আর পাশেই ছিল সেই বহু প্রতীক্ষারত সি বিচ। সি বিচে যাওয়ার আগেই প্রথমে চলে এসেছি আমাদের বুক করা ছোট্ট কটেজে, যেটার ভেতরটা ছিল এতটাই সুন্দর, কিন্তু পুরো ভিডিওটা আমি কমপ্লিট করতে পারলাম না। তার আগেই মোছামুছি পরিষ্কার করার জন্য লোক চলে এসেছিল। আর এই প্রসঙ্গে বলে রাখি, রুমটা ছিল ভীষণ একটা লাক্সারি রুম, যেক্ষেত্রে দুই থেকে তিনজন তোমরা আরামসে থেকে যেতে পারো। আর এদিকে অবশেষে জানতে পারলাম এই রিসর্টের পাশে যে বিচটা ছিল একদম পার্সোনাল বিচ, যেখানে রিসর্ট বুক করা দর্শনার্থীদের একদম পার্সোনালভাবে বিচ অ্যাক্সেস করার জন্য পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এটা কিন্তু আমার দারুণ লেগেছে। তাই ওই রিসর্টের কয়েকটা মানুষ ছাড়া কেউ তোমাকে কিন্তু ডিস্টার্ব করবে না একদম সমুদ্র তটে যাওয়ার জন্য, তাতে ভিডিও, রিল কিংবা তোমার মনের মতো ছবি তোলার জন্য। কটেজে ঢুকতে না ঢুকতেই চলে এসেছে আমাদের জন্য ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে ছিল গরম লুচি, ডাল আর তার সাথে ডিমের অমলেট। এক্ষেত্রে বলে রাখি, ব্রেকফাস্টটা ছিল রুমের চার্জের সাথে অ্যাডজাস্টেবল।
আর ওই যে সামনে দেখতে পাচ্ছ কার পার্কিং, তাই তোমরা যারা ভাবছো চার চাকা নিয়ে চলে আসবে, পার্কিংয়ের জন্য একটুও অসুবিধা হবে না। এত বড় এরিয়া এই রিসোর্টে, যেটা তোমরা হেসে খেলে চারদিকে ঘোরাঘুরি করলেও শেষ হবে না। আর এদিকে রুমের ভেতর সেলফি তুলতে থাকা সেই আমি। সানরাইজ থেকে শুরু করে সানসেট, তুমি যে কোনো টাইমে বিচ ভাইবস পেতে গেলে এই রিসোর্টটা কিন্তু অবশ্যই বুক করতে হবে। তার সাথে বলে রাখি, তিন হাজার থেকে স্টার্টিং একদম সাত হাজার পর্যন্ত। তাই তোমরা যারা ভাবছো তিন হাজারের নিচে আসবে, এই রিসোর্ট কিন্তু তাদের জন্য নয়। আর হ্যাঁ, পার্সোনাল বিচ বুক করতে গেলেও তোমাকে কিন্তু সেক্ষেত্রে কথা বলে নিতে হবে। কটেজ ছাড়াও তুমি বড় বড় রুম নিতে পারো, কিন্তু এই ড্রিম হাট রিসোর্টে কটেজের জন্য বিখ্যাত। বিচ সাইডে এই রিসোর্টের করা বড় বড় চেয়ারগুলো, যেটা সিমেন্টের তৈরি, সেই জায়গাতে তুমি বসে বসে আরামসে সমুদ্রের ধারে বসে ব্রেকফাস্ট, ডিনার, পার্টি সব কিছু করে নিতে পারো। তার জন্য স্পেশাল স্পেশাল এরিয়াগুলো করা হয়েছে। আর এটা ছিল সানসেট টাইম, তাই তুমি সানরাইজ থেকে সানসেটটা পুরোটা কিন্তু ওই ঝোলা বারান্দায় দাঁড়িয়ে বা আরাম কেদারায় বসে অবশ্যই মনোরমভাবে উপভোগ করতে পারো। আর এরকম বিচ যদি